রাতুল ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত সে সমাজের জন্য কিছু করবে। কিন্তু সবাই বলতো, তোর মতো একজন সাধারণ ছেলে কি বা করতে পারবে? কথাটা শুনে তারও মাঝে মধ্যে মনে হতো, সত্যিই তো, সে কি বা করতে পারে। একদিন স্কুল থেকে ফেরার পথে সে দেখতে পেল এক বৃদ্ধ লোক রাস্তার পাশে বসে কাঁপছেন। শীতের সময়, কিন্তু লোকটির গায়ে কোনো উষ্ণ কাপড় নেই। রাতুল তার স্কুল ব্যাগ থেকে টিফিনের টাকা বের করল, সেটা দিয়ে কাছের দোকান থেকে একটা গরম কম্বল কিনে দিল বৃদ্ধকে। লোকটির চোখে পানি চলে এলো, কাঁপা কাঁপা হাতে মাথায় হাত বুলিয়ে বলল, বাবা, তুমি জানো না তুমি কত বড় উপকার করলে। এই ছোট কাজ রাতুলের মনে এক নতুন বিশ্বাস তৈরি করল। সে ভাবল, যদি ছোট একটা সাহায্য একটা মানুষের জীবন বদলে দিতে পারে, তাহলে কেন আমরা সবাই ছোট ছোট কাজ করি না? এরপর থেকে সে প্রতিদিন কিছু না কিছু ভালো কাজ করতে লাগল। বন্ধুদের পড়াশোনায় সাহায্য করা, রাস্তার পাশে গাছ লাগানো, অভাবীদের জন্য পুরনো কাপড় সংগ্রহ করা। ধীরে ধীরে তার উদ্যোগের কথা চারদিকে ছড়িয়ে পড়ল। তার বন্ধুরাও এতে যোগ দিল। তাদের ছোট উদ্যোগ একদিন বড় একটি সংগঠনে পরিণত হল, আলোকিত মাও নামে একটি স্বেচ্ছাসেবী দল। এই সংগঠন প্রতিনিয়ত মানুষের জন্য ছোট ছোট ভালো কাজ করতে থাকল, যা সমাজে এক ইতিবাচক পরিবর্তন নিয়ে এলো। শিক্ষা: একটি ছোট ভালো কাজও অনেক বড় পরিবর্তনের সূচনা করতে পারে। আমরা যদি সবাই আমাদের সাধ্যের মধ্যে ভালো কিছু করতে থাকি, তাহলে ধীরে ধীরে পুরো সমাজ বদলে যাবে। পরিবর্তন শুরু হয় আমাদের নিজেদের থেকেই।